এখন শীতকালে রোদটা কি ভালো লাগে না বন্ধুরা? খুব সুন্দর লাগে। দেখো রোদটা আসছে, কি ভালো লাগছে, কিন্তু রোদটা বেশিক্ষণ থাকে না। তাই এই রোদের মধ্যে তা বসে আছি, তা বসে আছি তা তোমার দাদা, মানে দাদা বলবো না, আমার শ্বশুরমশাই একটু শাক এনেছে, এই মেথি শাক শীতে। তা শাক এনেছে, এই শাকগুলো বেছে রাখছি, কেন সকালবেলায় বাছতে হবে, তা এখন বেছে রাখছি। এখন বাছলে রোদে বসাও হয়ে যাচ্ছে, এদিকে বাছাও হয়ে যাচ্ছে, বসে বসে কাজটাও হয়ে যাচ্ছে। তাই বসে আছি। আর ওখানে দু পাঁচটা বন্ধুরাও বসে রয়েছে, বন্ধুরা বলতে একটু দূরে আছে, ওই যে বসে আছে। তা ওদের সাথে গল্প করতে করতে কাজগুলো করছি। আর এই দেখো এইটা, আর এই আমার শাকের পুঁটলি, এই শাক নিয়ে বসেছি। তোমরা এই শাকটা, মেথি শাকের আর কী কী রেসিপি আছে প্লিজ আমাকে জানাবে তো, কী কী আছে। আমরা মেথি শাক বেগুন দিয়ে বড়ি দিয়ে করে মা, ওইভাবেই খাওয়া হয়। এই যে দুটো ঝুড়ির মধ্যে বসে বসে এই যে শাক বাছি। এখন শাকগুলো বসে বসে বেছে নিই, শাকগুলো বাছা হয়ে গেলে আবার বাকি কাজ আছে, খাওয়া দাওয়া আছে দুপুরে। ঠিক আছে বন্ধুরা, বাই বাই।